নমস্কার।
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 আমার ছেলের ট্রান্সফারের ব্যাপারটা যদি
বলেছিলাম আমি। হ্যালো, জানি, বলো কি কাজ আছে।
দাদা একটা কথা বলুন আমাকে। অল ইন্ডিয়া রেডিওর মতো সমস্ত শহরে বলে দিয়েছে, সিটি চ্যানেল, এই টিভি, ওই টিভি, সমস্ত গলি মহল্লাতে সব জায়গা বলে দিয়েছে। আপনি জানেন? এই পুলিশ প্রোটেকশন আমার চাই, বুঝতে পারলেন তো?
তোর ওপর হাজারটা পুলিশ কেস আছে, ওদের থাকা সত্ত্বেও আমি যদি তোকে পুলিশ প্রোটেকশন দিই, লোক আমাকে মেরে দেবে।
এই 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 কি করে ভোটে জিতেছেন আমি জানি। পাঁচশো ভোটে জিতেছেন, আমি পঞ্চাশ হাজার ভোটের অ্যারেঞ্জ করেছি, তিনটে কর্পোরেটর জোগাড় করেছি। পুলিশ না বললে কিন্তু শনি বিগড়ে যাবে। এই বল রে, এই শুনতে পেলি পাবলিক ওপিনিয়ন।
তোমার দেওয়া চারটি ভোটের জন্যই আজ তুমি বাইরে আছো।
এই তুই কি আমাকে চিনিস না? তুই কার সাথে কথা বলছিস? আমি নিজেকে বাঁচাতে জানি, আর তোকে কি করে ওড়াবো সেটাও জানি। চব্বিশ ঘন্টা হতে দে, তারপর তোকে আমি দেখছি, বুঝতে পারলি? থু, এই রমেশ, ব্যাঙ্গালোর সিটিতে যত আমাদের মতো গুন্ডা আছে সবাইকে ডাকো, ওদের হাতে ব্লেড, চাকু সবকিছু হাতিয়ার দিয়ে দাও। যা অস্ত্র সামনে পাবে সেগুলো দিয়ে তৈরি করো। সবাইকে বলো দুনিয়াতে খবর ছড়াও। সবার বাপ এখানে বসে আছে, আত্মা, পরম আত্মা, শনিবারের গডফাদার। সমস্ত গুন্ডাদের খবর দাও যে ব্যাঙ্গালোর প্যালেসে যেন চলে আসে। হ্যাঁ,
ব্যাঙ্গালোর প্লেসে ভাই।
হুম বীরেন্দ্র, ব্যাঙ্গালোরের সব গুঞ্জারা চলে এসেছে, আমাদের ছেড়ে দিতে হবে।
কি ছেড়ে দিতে হবে? হ্যাঁ, ভগবান সবাইকে এক জায়গায় এনে আমার ভাগ্য খুলে দিয়েছে। এরকম একটা চান্সকে আমি মিস করব না।
কাল সকালে তোর বোনের ডেলিভারি যে কোনো সময় হতে পারে, তোর ওখানে থাকা খুব দরকার বীরেন্দ্র।
কেন, আমার মৃত্যুর ভয় পাচ্ছ নাকি? আমার বোনের কোলে যে বাচ্চারা জন্মাচ্ছে তার দিব্যি খেয়েছি আমি। আমি জানি যে ও আমাকে বাঁচিয়ে দেবে। আমি চাই যেন বাচ্চারা যখন জন্মায় পুরো কলকাতায় যেন শান্তি ছেয়ে যায়। এই রকম হবে, আমি করব। ততক্ষণ আমাকে মৃত্যুও ভয় পাবে।
সেটা নয় রে, কাল সিদ্ধাজির লিডারশিপে বিশাল সমাবেশ আছে, ওখানে লক্ষ লোক এসে জমা হবে। ওদের সুরক্ষার জন্য সমস্ত পুলিশ ওখানেই থাকবে, আমিও থাকবো। এই জন্যে।
কি কি বললি তুই?
সকালে সিদ্ধিবাবুর র্যালি আছে, লক্ষ লোক এসে জমা হবে, সমস্ত পুলিশরা ওখানেই থাকবে।
হুম, কি নাম বললি লিডারের?
সিদ্ধিবাবু।
ওনাকে কল কর।
আমি করব?
যেটা বলছি সেটা কর।
হ্যালো,
আমি শনেশ্বর বলছি।
বুঝতে পেরেছি, বল।
কেন বে, খুব হনু হয়ে গেছিস নাকি?
ওই কি বলছিস বে?
কান খুলে শুনে রাখ, কলকাতায় জাতি র্যালি করে নিজের জাতির পাওয়ার দেখাচ্ছিস বুঝি? তোকে আমার জাতের পাওয়ার দেখাই? হ্যাঁ খোকা, এসব ড্রামা বন্ধ করে নিজের গ্রামে ফিরে যা, নইলে তোকে তোর জাত আর অকাত দুটোই বুঝিয়ে দেবো। আমার সাথে কলকাতা প্যালেসে পাঁচশো জন গুন্ডা রয়েছে। আমার এক একটা ছেলে দশ দশ জন লোককে কচু কাটা করতে পারে। এইভাবে হিসেব করলে তোর জাতির কেউ বাঁচবে না বে।
এই শনিশ্বর, আমার জাতকে ছুঁয়ে তুই ভুল করছিস কিন্তু। এই এই তুই কোন জাতের লোক বে?
কাল সকালে আমার গ্যাংয়ের ছেলেরা তোদের এক একটা লোককে কেটে দেবে, তখন ওদের লাশ দেখে জেনে নিস আমি কোন জাতের।
হ্যালো,
এই কমিশনার, ওই গুন্ডা শনীশ্বর আগে ও আরো অনেকগুলো গুন্ডাকে একত্রিত করে আমাকে প্রাণে মারার ধমকি দিয়েছিল। একটা কথা খেয়াল রাখিস, আগামীকাল আমাদের জাতের লোকেদের নিয়ে মিছিল চলার সময় আমাদের জাতের লোকেদের যদি একটা লোমও বেঁকে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের যেসব জায়গায় আমাদের লোক আছে সেখানে সেখানে আগুন লেগে যাবে। নিভাবে কি? তাহলে কি করবে?
দেখো, শনীশ্বরা হাতিয়ার আর গ্যাংয়ের সঙ্গে কলকাতা প্যালেসে আছে, তাড়াতাড়ি ওদেরকে অ্যারেস্ট করো।
স্যার।
স্যার বলছিল যে টুকরো টুকরো করে দেব, আমাদের ভাই থেকে ভয় পেয়েছে।
দেখেছো, এসে গেছে।
আপনি ফোন করে পুলিশের সিকিউরিটি চাইয়েছিলেন না, দেখলে এসে গেল না।
স্যার, আপনি যেটা বলেছিলেন একদম ঠিক। শনীশ্বরা তার অস্ত্রধারী শয় শয় গুন্ডার সাথে প্যালেসে রয়েছে। তোকে আর তোর সঙ্গী সাথীদের অ্যারেস্ট করার ওয়ারেন্ট আছে।
দাঁড়াও,
সবাইকে বলে দে যে চুপচাপ গাড়িতে উঠে বসতে।
কেন রে?
মন্ত্রীকে ফোন তুই করেছিলিস তাই না?
আমি আমি করেছিলাম। গলা কাটবো ওর। তুই আমার কি করবি?
এখনই বলছি তোকে, একে অ্যারেস্ট করে নাও।
স্যার, হাত কেটে দিয়েছে।
কর এটাকে।
না, হ্যাঁ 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 করছি।
এই, আমি তোর বন্ধু, আমি তো শত্রু নই। দাদা দাদা, দেখ ভাই দেখ, যত টাকা লাগে আমি দেবো, লাখ টাকা দেবো, কোটি টাকা দেবো। এই বাড়িটা মর্টগেজ আছে, চাইলে আমি সেটাও লিখে দেবো।
ব্যবসা নিয়ে কথাবার্তা এখানে করবি না ওপরে গিয়ে?
উপরে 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 গিয়ে।
তোর মৃত্যু আমার হাতে লেখা, তোর যমরাজ হলাম আমি। যমরাজকে দেখলি বুঝি?
সত্যিকারের যমরাজ তুই দেখেছিস? সে আমি।
এ পুলিশ নয় স্যার, গান্ধীনগরের নাম করা বদমাশ আছে গঙ্গু।
এটা কি ঠাকুর বিসর্জন নাকি যে পুলিশের পারমিশন নেব? এটা বীরেন্দ্র রুদ্র তাণ্ডব।
বীরেন্দ্র এখানেই রয়েছে, কাম অন।
তুই মারলে শুধু রক্ত ঝরে নাকি? আমি মারলে রক্ত ঝরবে না? ঝরবে না ঝরবে না, ঝরবে না ঝরবে না? রক্ত নিশ্চয়ই ঝরবে। শুধু তুই মারলে কি হাড় ভাঙবে? আমি মারলে ভাঙবে না? ভাঙবে না ভাঙবে না? বল, ভাঙবে না ভাঙবে না? ভাঙবে। শুধু তুই মারলেই মরবে নাকি? আমি মারলে মরবে না?
না না
মরবে না মরবে না? মরবে না মরবে না?
না না না।
আমি মারলেও মরবে।
হ্যাঁ, come on.
Happy new year sir.
Happy new year.
হুম। দাদা, তোমার বাচ্চার আর কোনোদিন নজর লাগবে না, টাকা দাও।
এই সব আমার দাদা থেকে নেবে। চলো।